Hello friends, good morning. KimonLifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজ সকাল সকাল এসে গেছি তোমাদের সামনে। কারণ হচ্ছে আজ ভোরে ভোরে উঠেছি, ছেলের আজ নতুন স্কুল, নতুন ক্লাস, নতুন ক্লাসের প্রথম দিন। তো এবার ঘরে যাব, ঘরে গিয়ে ছেলেকে রেডি করে পাঠাবো স্কুলে। আজ ওর প্রথম দিন। তো ঠিক আছে, দেখো আমি চাই ছেলেকে রেডি করাই, রেডি করিয়ে তারপর আসছি তোমাদের সামনে আবার। মা ছেলে মিলে গিয়েছিলাম মর্নিং ওয়াক করতে। মর্নিং ওয়াক করে ঘরে আসলাম। ঘরে এসে আমি টিফিন বানালাম আর ছেলে রেডি হয়ে গেল। টিফিন করে ছেলে চলে যাচ্ছে স্কুলে। ঠিক আছে, তো কথা হচ্ছে আগে ছেলে ছিল একটু দূরের স্কুলে, এখন ওকে এনেছি আমাদের বাড়ির পাশে একটা স্কুল হয়েছে, ওই স্কুলে এনেছি। ঠিক আছে, তো আজকে ওই স্কুলের প্রথম দিন, প্রথম ক্লাস। আর কোন ক্লাসে উঠেছে তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপর বুঝতে পারবে। তো সে ছেলেকে স্কুলে দিয়ে চলে আসলাম ঘরে। তো নিত্যদিনের কাজ তো করতেই হয়। তো বাড়িতে এসেই আগে আমি ঝাড়ু হাতে নিলাম, ভাবলাম না বারান্দাটা আগে ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, বারান্দা আর ঘরটা। আর এবার ভাবছি উঠানটা ঝাড়ু দিব। কালকে সন্ধ্যার সময় প্রচণ্ড তুফান দিয়েছে, বাতাস দিয়েছে, মানে বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু বৃষ্টি হয়নি, প্রচণ্ড বাতাস দিয়েছে। তাই দেখো কত পাতা পড়েছে। পাশেই আছে একটা গয়ামের গাছ আর আছে একটা আমের গাছ। তো এই মানে দুইটা গাছ একদম মানে পাতা দিয়ে উঠোনটা পুরো একদম ভর্তি করে নেয়। তো দেখো ঝাড়ু দিয়ে কতক্ষণ লাগে, উঠোনটা ছোটো ঠিক আছে, কিন্তু আমার সিঁড়িটা একটু দূর, ঠিক আছে। আর ওই যে দেখো আজকের আমার অতিথি, ঠিক আছে, ওটা বাবার বাড়ির কুকুর কিন্তু, কিন্তু চল সকাল সকাল দেখলাম চলে আসলো, আজ থাকবে মনে হচ্ছে। তো থাকো তোমরা আমার পাশে। আর ঝাড়ু দিয়ে দেখি কি করি। তো ঝাড়ু টাড়ু শেষ করে আমি রান্নাবান্না শেষ করলাম। রান্নাবান্না শেষ করে স্নান টান করে পুজো টুজো দিয়ে একটু রেস্ট করলাম। ছেলেও এসেছে স্কুল থেকে, বরমশাইও চলে এসেছে বাজার থেকে। এসে বলল বাড়ির পাশেই একটা মেলা আছে, চড়ক মেলা, একদম পাশেই বাড়ির। তো যাওয়ার ইচ্ছা ছিল না, তো ওরা চলে আসলো গড়ে। আসার পর বললো না যাবে। ছেলেও আজকে মাঠে যায়নি, খেলতে যায়নি, বললো মা আজ চলো না। তো ছেলের বাবাও বললো তাহলে চলো, ছেলের যখন বায়না। তো মা ছেলে মিলে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে অলরেডি রাস্তায় এসে পড়েছি, আর ওর বাবা গাড়ি বার করছে, ঠিক আছে। আর মা ছেলে মিলে কয়েকটা ফটোশ্যুট নিলাম, ঠিক আছে। আর ফাঁকে দিকে একটু ভিডিও করলাম। ছেলে তো একদম ক্যামেরার সামনে আসতে চায় না, ওকে অনেক অনেক আদর করে বললাম বাবা আয়, তো আসলো। তো দেখো ফাইনালি আমরা চলে আসলাম মেলার সামনে, ঠিক আছে। একদম পাশেই মেলা, যদিও একদম পাঁচ সাত মিনিট লাগে। তো এই জায়গায় প্রথম এই লয়ে দুই বছর মানে দুইবার মেলা হয়েছে, ঠিক আছে। তো এই ফাইনালি লুক দেখিয়ে দিলাম মেলার, ঠিক আছে। তো তোমরা দেখো, আর দেখে তোমরা পরে কমেন্ট করে বলো কি বা মানে কি হয়েছে, কি সুন্দর হয়েছে মেলাটা। এটা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে প্লিজ তোমরা বলো, ঠিক আছে। তো ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিলাম মেলার। তখন মানুষ একদম ছিল না, আর যত সময় যাচ্ছে মানে এত ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়। আর কি গরম, প্রচণ্ড রৌদ্র, গরমও। তোমরা বলবে শরীর অসুস্থ তবুও আমি মেলায় যাই, কিন্তু কি বলো, কি কি জানো বলতে গেলে মানে ঘরে থাকতে থাকতে একদম ভালো লাগে না। তো ভাবলাম মানে ভাবি যে একটু বাইরে হইলে একটু মানে ভালো লাগবে, তাই মানে একটু মানে বের হই আর কি। আর সত্যি কথা হচ্ছে একদম বাড়ির পাশে, তাই ওই মেলাটা একটু দূরে ছিল। আর গত বছর থেকে আমরা বাড়ির পাশে এসেছি মেলাটা, তাই মানে দেখতে একটু মজা লাগে। আর ওই মেলাতে মানুষও বেশি হয় জানো, আর তাই যাই আর কি।
তো আমরা গিয়েই ঢুকে গিয়েছিলাম একদম ভিড়ের মধ্যে। তো এবার মোটামুটি মেলাটা শেষ হয়ে গেছে, মেলা শেষ হয়নি মানে চড়ক চড়ক গাছটা ঘুরানো শেষ হয়ে গেছে, তাই আমরা মানে ভিড়ের মধ্যে থেকে বের হলাম। বের হয়ে তারপর ভাবলাম না তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো আমি মোটামুটি ঘুরিয়ে কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে। আর একদম ভিড় তো আর প্রচণ্ড গরম, তাই আর মানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি না, সব কিছু দিয়ে শেয়ার করতে হলে মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। হুম, তো এবার ভিড় থেকে বের হয়ে তো বরমশাই বলল কিছু একটা খেয়ে নেও, তাই আমরা খেয়ে নিলাম। জিলাপি খেয়েছি, তারপর খেয়েছি এগরোল আর খেয়েছি বরফ, বেশি কিছু খাইনি। আর ঠান্ডা জল নিয়েছিল, ঠিক আছে। এই দুই তিনটা জিনিসই খেয়েছি, বেশি কিছু খাইনি, প্রচণ্ড গরম তার জন্য একদম ভালো লাগছিল না। আর মোটামুটি ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। আর ওই যে দেখো মানে কোনো দিকে গেলে ছেলে আমার হাত ধরতেই হবে, এটা ওর নেশা, ঠিক আছে। এমনি কিন্তু মানে এমনিতে কিন্তু আমার সঙ্গে বেশি থাকে না, আর কোনো দিকে গেলে ছেলে আমার হাত ধরে ঘুরতে হবে। জানি না এটা তার ছোটোবেলা থেকে সবসময় এমন করে অভ্যাস, ঠিক আছে। তো আর বেশি কিছু বলবো না, মেলাটা পুরো দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাব আমাদের বাড়িতে, ঠিক আছে। ওই যে দেখো হ্যাঁ পুরা রাত্র হয়ে গেছে, প্রায় তখন সাড়ে আটটার মতন বাজে। এবার আমরা সব কিছু খাওয়া দাওয়া কেনাকাটা শেষ, কেনাকাটা কিছু করিনি, কিনতেছিলাম কিন্তু মনের মতো হয়নি তাই কিনিনি, ঠিক আছে। তোমরা সবাই পাশে থেকো, যেভাবে পাশে আছো সেভাবে পেশে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।